আগামী বছর পাকিস্তানের মাটিতে অনুষ্ঠিত হতে যাচ্ছে আইসিসি চ্যাম্পিয়ন্স টফি। সব কিছুই যখন ঠিক, তবে হঠাৎ ডানা মেলেছে নতুন জল্পনা কল্পনার। তৈরি হয়েছে আইসিসি চ্যাম্পিয়ন্স টফি থেকে ভারতের বাদ পড়া নিয়ে শঙ্কা। আর ভারত শেষে বাদ পড়ে গেলে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে সুযোগ পাবে নতুন দল। কারা হতে পারে সেই নতুন দল আর কেনই বা বাদ পড়বে ভারত, বিস্তারিত দেখুন এই প্রতিবেদনে। চ্যাম্পিয়ন্স টফি থেকে বাদ পড়ে যাচ্ছে টিম ইন্ডিয়া। এখন তাহলে সামনে আসে দুইটি প্রশ্ন। চ্যাম্পিয়ন্স টফি থেকে ভারত বাদ পড়ে গেলে তাদের পরিবর্তে কোন দল সুযোগ পাবে এই মিনি বিশ্বকাপ খ্যাত আইসিসি এই টুর্নামেন্টে? প্রশ্ন নম্বর 2, কেনই বা চ্যাম্পিয়ন্স টফি থেকে বাদ পড়বে টিম ইন্ডিয়া? তাহলে চলুন এই দুই প্রশ্নের উত্তর খোঁজা যাক। আগামী বছর পাকিস্তানে অনুষ্ঠিত হতে যাচ্ছে আইসিসি চ্যাম্পিয়ন্স টফি। 8 দল দুই গ্রুপে ভাগ হয়ে বসতে যাচ্ছে এই টুর্নামেন্ট। গ্রুপ এতে আছেন অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, সাউথ আফ্রিকা এবং আফগানিস্তান। আর গ্রুপ বিতে আছেন ভারত, বাংলাদেশ, নিউজিল্যান্ড এবং স্বাগতিক পাকিস্তান। ঠিক হয়েছে ম্যাচ ভেন্যু, কিন্তু এরই মাঝে হঠাৎ করে শুরু হয়েছে নতুন জল্পনা কল্পনার। টুর্নামেন্ট থেকে বাদ পড়ে যেতে পারে ভারত। আর ভারত বাদ পড়ে গেলে আইসিসি টুর্নামেন্টে অংশ নেবে কোন দল? সে প্রশ্নের সহজ উত্তর শ্রীলঙ্কা। কেননা গত বছর 10 দলের ওয়ানডে বিশ্বকাপে শ্রীলঙ্কা শীর্ষ 8 দলের মধ্যে থাকতে ব্যর্থ হয়। লঙ্কানদের অবস্থান ছিল 9 নম্বরে। তাই যদিও ভারত বাদ পড়ে যায়, তাহলে 9 নম্বর থেকে চ্যাম্পিয়ন্স টফি খেলার সুযোগ পাবে লঙ্কানরা। এখন চলুন 2 নম্বর প্রশ্নের উত্তর খোঁজা যাক, কেন টিম ইন্ডিয়া বাদ পড়ে যাচ্ছে আইসিসি চ্যাম্পিয়ন্স টফি থেকে? ভারত পাকিস্তান রাজনৈতিক দ্বন্দ্বের কারণে পাকিস্তানের চ্যাম্পিয়ন্স টফি খেলতে চায় না টিম ইন্ডিয়া। আর এই দ্বন্দ্বের কারণে ভারত সরকার পাকিস্তানে যাওয়ার অনুমতি না দিলে বিসিসিআই পাকিস্তানে পাঠাতে পারবে না ভারত দলকে। এমন সময় সুখবর পাবে শ্রীলঙ্কা। ধন্যবাদ।